এটা হচ্ছে ত্রিলিয়া, এটা হচ্ছে সার্দিনা তন্ন মাছ, এটা হচ্ছে একটা সালমনে, এটা হচ্ছে রোসো, এটা হচ্ছে গাম্বেরি, তারপরে আছে ওরাতা, ব্রাঞ্জিনো, একদম লাস্টেরটা হচ্ছে সিফলা।
এটা ব্রাঞ্জিনো, এই যে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে সিফলা।
কিন্তু আমি আজকে টুনা মাছটা নিবো, যেটা
ওকে, যেহেতু আপনি টুনা মাছ নেবেন সেহেতু টুনা মাছটা আপনাকে পরিষ্কার করে কেটে দিচ্ছি।
এত হ্যাঁ তো কাইটে নিবো আমরা। এগুলো তো সব ফ্রেশ না দুলাভাই?
হ্যাঁ
ভালো ভালো জিনিস আনে।
হ্যাঁ, সবসময়। মৃগেল মাছ, এই যে কত বড় একটা মৃগেল মাছ।
এটা বাংলাদেশের মিশ্রা।
তারপরে এইখানে আছে ছোট ছোট সব ধরনের ব্লক মাছ,
এটা কি বাইলে মাছ?
হ্যাঁ, এটা আছে বাইলা মাছ
বাইলা মাছ, পাবদা মাছ,
আছে, পাবদা আছে, ট্যাংরা মাছ।
তারপরে শিং মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, সব ধরনের মাছই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের কোনো শেষ নেই, কোনো শেষ নেই।
মাছের কোনো শেষ নাই, আল্লাহর রহমতে সব।
ওকে বাস থাক। আর তাজা যে মাছগুলো ওগুলো সবই সামুদ্রিক মাছ এখানে পাওয়া যায়। আর এগুলো হচ্ছে পান, এটা হচ্ছে আর কি তরকারি। আর দোকান হচ্ছে আলী মিনি মার্কেট। দোকানের যে ওনার সে মানুষ হিসেবে খুবই ভালো। তো এটা হচ্ছে পটল আর এটা হচ্ছে পেয়ারা। এগুলোর প্রাইস সবগুলাই মনে হয় আট ইউরো করে। মরিচ, তারপর লেবু, যেহেতু বাংলা খাবার একটু দাম একটু বেশি, তো পাওয়া যায় এটা ভালো। আর এটা হচ্ছে কী শাক, পালং শাক, এটা আমি আনছিলাম বাসায় খাওয়ার জন্য। জলপাই, তারপর চালতা, আখ, এগুলো সবই প্রাইস কাছাকাছি। মূলা শাক, করলা, তিতা, তারপর হচ্ছে বেগুন দেশি, এটা সবুজ, এটা কি কালো, সিম তরকারি, পেঁপে, দেশি মূলো আছে এখানে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।